বছর ঘুরে আবার পেলাম বরকতে রমজান, শুক্রিয়া তার শুক্রিয়া তার মালিক মেহেরবান। বছর ঘুরে আবার পেলাম বরকতে রমজান, শুক্রিয়া তার শুক্রিয়া তার মালিক মেহেরবান। আইরে মমিন আয় নামাজে, শান্তি সুখের যায় নামাজে, এই মুবারক বসে মনে বাড়াই নেকির ইহতিমাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, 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 আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। সকল মাসের শ্রেষ্ঠ এ মাস আল্লাহ তালার দান, একটি ইবাদতে মেলে হাজার প্রতিদান। সকল মাসের শ্রেষ্ঠ এ মাস আল্লাহ তালার দান, একটি ইবাদতে মেলে হাজার প্রতিদান। এই মাসে হয় রহম নাজিল, মমিন করে তাকওয়া হাসিল। এই মাসে হয় রহম নাজিল, মমিন করে তাকওয়া হাসিল। ছোট্ট জীবন হয় সুমহান, পড়লে খোদার পাক কালাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। বরকতে এই মাসে যারা খোদার প্রিয় হয়, আল্লাহ হবেন স্বয়ং তাদের রোজার বিনিময়। বরকতে এই মাসে যারা খোদার প্রিয় হয়, আল্লাহ হবেন স্বয়ং তাদের রোজার বিনিময়। মাহে কোরআন মাহে বদর, এই মাসে হয় শবে কদর। মাহে কোরআন মাহে বদর, এই মাসে হয় শবে কদর। নবীর প্রতি হৃদয় ভরে পাঠাই দরুদ আসসালাম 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 মাহে রমজান আসসালাম, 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 আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম।